يا نبي يا رسول. أنت سن أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح الصدور يا نبي. يا حبيبي يا محمد صلى الله عليه وسلم يا روح الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي يا رسول يا حبيب صلوات الله عليك। পেছন দিকে অনেক ভাইরা এসে দাঁড়িয়ে গেছেন, ঢুকতে পারছেন না, সামনে কিন্তু জায়গা ফাঁকা আছে। একটু মেহেরবানি করে আগিয়ে আসেন, তাহলে তাবারকগুলো দিতে সুবিধা হবে। একটু মেহেরবানি করে ভিতরে আপনারা ঢুকে আসেন, ঢুকে আসেন, আগে আগে এসে বসেন। পেছনের ভাইরা ভিতরে সামনে জায়গা ফাঁকা আছে, আপনারা সামনে চলে আসুন, সামনে চলে আসুন, বসেন।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সাহেব আসেন। আপনারা সকলে বিসমিল্লাহর সঙ্গে তিনবার সূরা ফাতিহা শরীফ, দেখবেন ভেঙে যেতে পারে, মচমচ করছে। তিনবার সূরা ফাতিহা শরীফ, এগারো বার দুরূদ শরীফ, দশ বার কুলাল শরীফ, কুল আল্লাহ শরীফ, ইখলাস শরীফ পড়েন, সবে শনি হবে, দোয়া হবে। এই ফাঁকে আমাদের ডাক্তার সাহেব আপনাদের কাছে একটু দোয়া নেবেন, তিনি যে যাবেন আপনার সকলের কাছে একটু দোয়া নেবেন, দু একটা কথাবার্তা বলবেন। তারপর এই ফাঁকে দেন, তাহলে দরুদ শরীফ ফাতিহা শরীফ পড়তে পড়তে দিলেই তো ভালো। ফাঁকে ফাঁকে সামনে থেকে পেছন থেকে ডান দিকে বাঁ দিকে সব দিক থেকে দিতে বলেন, তাড়াতাড়ি হয়ে যাবে। তাই না?
আসসালামু আলাইকুম। আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই আমাদের মুফতি আজম দাদুনন্দ হুজুরের কলবিয়া সন্তান, আমাদের মাজারহাটি হুজুরের ভক্ত, আমাদের হুজুরের সহবত সবক নিয়ে জিকির ফিকির করেন এবং প্রিয় গ্রামবাসীবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন পানিগোবরা দাবরারের পীরজাদা আবু বকর সিদ্দিকী হাফেজ হুজুর আছেন। আমরা কম বেশি প্রত্যেকেই ছোট থেকে মিজলা হুজুরের দরবারে যাই। তারপরে আপনারা জানেন হাফেজ হুজুরের পর আমরা হুজুরের হাতেই সবক নিয়ে আমরা চলি। তো আমার খুব একটা ইচ্ছা ছিল, পিছনে শুয়ে আছে আমাদের পূর্বপুরুষরা, যাদের জেগে রেখে যাওয়া সম্পত্তি আজ আমরা ভোগ করছি, যে পূর্বপুরুষদের কবরস্থানের সামনে এই কম বেশি সব জাকিরিন ভাই হাবড়া থেকে এসছেন, আমাদের মাস্টার সাহেব শফিক সাহেব সারা বছর আমাদের জমিয়তুল উলামা খেদমত করেন, ওনার দ্বারা আমরাও খেদমত করি। হুজুরের অনুমতি নিয়ে সারা বাংলায় আমরা খেদমতের কাজ করি। চলার পথে বলার পথে যদি কোনোভাবে আপনাদের দুঃখ দিয়ে থাকি, সন্তান হিসেবে, ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, আল্লাহর রাস্তায় আমাকে সবাই মাফ করে দেবেন। এবং সবাই আমরা সিলসিলার মধ্যে থাকব এবং হুজুরের নির্দেশ মোতাবেক চলার চেষ্টা করব। আবেদন রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আসেন, আমি গুনাহগার অদম খাকসার আল্লাহর দরবারে তওবা করি। আপনারা আমার সঙ্গে সকলে একটু আল্লাহর দরবারে তওবা করুন। সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম জিন্দেগি জীবনে সগীরা কবিরা অর্থাৎ ছোট বড় গুনাহ খাতা হইতে খালেস দিলে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাবারুক কি দিচ্ছে? শুরু করেছেন দেয়া? তাবারুক এনেছেন, দেয়া শুরু করেছেন? আনলো যেন মনে হলো। দেখছি ওই দিক থেকে দিয়ে আছে নাকি? আমি তো মোনাজাতটা লম্বা করে করি, তাহলে সবাই পেয়ে যাবে নাকি? আমি মোনাজাত করি, সামনে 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 দিয়ে দিয়ে চলে যাবে। সকলে যা কিছু পড়েছেন আমাকে হাওয়ালা করে দিন। আল্লাহর দরবারে মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। ইয়া ইলাহি রহমকুন বর মাহমা মগফিরত দারে মে উম্মীদ আজ লুৎফ তু আকে খুদ ফরমুদই লা তকনতু লা তকনতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে যদি আপনি আয়াত শরীফ না নাজিল করতেন আল্লাহ, আপনার কোটি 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 বান্দা বান্দি আমরা বুক ফেটে তড়পে তড়পে মারা যেতাম আল্লাহ। আয়াতের মধ্যে আপনি বলেছেন, বান্দা আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না, আমার দরবার শরীফে তোরা আশা রেখে দে। আল্লাহ আজকের দিনে তো এতগুলো মানুষ আপনার দরবার শরীফে রহমতের আশায় দুটো হাত তুলেছে। আল্লাহ আপনি যদি আমাদেরকে তাড়িয়ে দেন, হাঁকিয়ে দেন, দুনিয়ার বুকে কোথাও আমাদের ঠাঁই হবে না। মাবুদ বলতে, আল্লাহ বলতে, পরওয়ারদিগার বিনিয়াজ বলতে, খালেক বলতে, মালিক বলতে, আল্লাহ আমরা আপনাকেই তো মেনে নিয়েছি। আল্লাহ পাহাড়ের কাছে যায় না আল্লাহ, সূর্যের কাছে যায় না আল্লাহ, নদ নদীর কাছে, গাছপালার কাছে যায় না আল্লাহ। আজকের দিনে তো আপনার হতভাগা হতচ্ছাড়া বান্দা বান্দি আমরা আপনার দরবার শরীফই তো আচার খেয়ে এসে পড়েছি আল্লাহ। আল্লাহ আমরা চুরিকে চুরি সিনা চুরি করি না আল্লাহ, গুনাহ করি, আবার আপনার দরবারে তো ধরা দিয়ে দিই, পালিয়ে তো কোথাও যাওয়ার আমাদের নাই আল্লাহ। দুনিয়ার মনিব, দুনিয়ার নাচার অক্ষম বুড়ো চাকরকে আজ জায়গা দেয় নাই। এদর এদর উদর করে ঘুরে ঘুরে বেড়াই। লাস্টে যখন আমার আল্লাহ দুয়ারে দরবার শরীফে এসে হাজির হয়, ওই সময় আমার আল্লাহ ডাক দিয়ে হাঁক দিয়ে তো কই এই কথা বলেন নাই, ওরে আমার নাচার অক্ষম বুড়ো বান্দাবান্দি, তো জওয়ানি বয়সটা কোথায় কোথায় কাটিয়ে দিয়েছিলি, আমি আল্লাহ আমার কথা তোর একবারও মনে পড়ে না রে। আজকে দুনিয়ার মনিব তোকে তাড়িয়ে দিয়েছে, অবজ্ঞা করেছে, লাঞ্ছিত করেছে বলে, তাড়িয়ে দিয়েছে বলে আমি আল্লাহ আমার কথা তোর মনে পড়েছে রে। তবে জেনে রেখে দিবি, দুনিয়ার মনিব তোকে তাড়িয়ে দিতে পারে, কিন্তু আমি আল্লাহ সব মনিবের মনিব, আমি আল্লাহ, আমি তোকে কখনোই তাড়াতে পারবো না। কেননা আমার একটা নাম রহমান রহিম। গ্রামে খেদানো পাড়ায় খেদানো, দুষ্টু বদমাশ ডাকাত ছেলেটাকে, খুনি ছেলেটাকে গ্রামের মানুষ, পাড়ার মানুষ, মহল্লার মানুষ আর গ্রামে পাড়ায় মহল্লায় ঢুকতে দেয় নাই। রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে যখন মায়ের দরজা ধারে এসে মায়ের জানলার ধারে এসে একবার মা বলে ডাকে, ওই সময় অভাগিনী মা ঘরের মধ্যে আর চুপ করে বসে থাকতে পারে না। আস্তে আস্তে দরজাখানা খুলে দিয়ে বলে, আমার বাচ্চা আমার বুকে ফিরে আয় বাবা, তোকে তো আর কেউ বুকে টেনে নেবে না। কে দিল মায়ের মনে এত মহব্বত, কে ভরে দিল মায়ের মনে এত ভালোবাসা, কে দিল মায়ের মনে এত প্রেম? আমার আল্লাহ আপনি তো দিয়েছেন আল্লাহ, আপনার একজন নগণ্য বান্দি একজনের মা, তার অন্তরে ছেলের প্রতি ভালোবাসা আল্লাহ আপনি তো পয়দা করেছেন আল্লাহ। তাহলে আপনার দরবার শরীফে কতই না ভালোবাসা আছে আল্লাহ, সেই ভালোবাসার রহমতের কোলে আমাদেরকে জড়িয়ে ধরবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে তাড়িয়ে হাঁকিয়ে দেবেন আল্লাহ। দুনিয়া আমাদের শেষ হয়ে গিয়েছে, আখিরাত বলতে পুঁজি বলতে তাহলে আর কিছুই থাকবে না। কয়েক খতম খাতমে কালামুল্লাহ শরীফ পড়া হয়েছে, দরুদ শরীফ, ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, মিলাদ শরীফ, কায়াম শরীফ, ইবাদতে মালি, ইবাদতে বাদানি, যা কিছু আমরা পড়েছি, কইছি, শুনেছি আল্লাহর ওসিলায় যদি কিছু কিঞ্চিত সওয়াব এনায়েত করে থাকেন, সর্বপ্রথম সবকে মদিনা শরীফের জমিনে আরাম করছেন আমাদের আকা শাহেনশাহি দু আলম সাহেবুল জুদ ওয়াল করম ইমামুল কিবলাতান ইমামুল হুদা আমার দয়াল নবী রূপাকে সব খানাকে পৌঁছে দেবেন আল্লাহ। तमाम সাহাবা ইকরাম আজওয়া মুতাহহারাত আহলে বাইত রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রূপাকে সব খানাকে পৌঁছে জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা যে সমস্ত সাহাবা ইকরাম মাজানরা শুয়া জান্নাত শুয়ে আছেন আল্লাহ, আল্লাহ তাদের সকলের রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবী রসুল পয়গম্বর ওলিয়া আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখদের আকাবেরে দিন দে জানা ওয়াজানা মাজার মাজারাত আছে আল্লাহ সকলের রূপাকে রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। যত মাযহাবের ইমাম গুজে গেছেন, যত তরিকার ইমাম গুজে গেছেন, বড় পীর সাহেব রহমতুল্লাহ থেকে এইভাবে সকলের রূপাকে সব।
আল্লাহ ফুরফুরা শরীফের জমিন আরাম করছেন আমাদের চশমে চেরাগ উলিল আমর আমির শরীয়ত মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি আমাদের দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ তাআলার পাঁচ সাহেবজাদা পাঁচ কলেজার টুকরা আমাদের নয়নের মণি পাঁচ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ আমার আব্বাজান যিনি ফুরফুরা শরীফের থার্ড জেনারেশনের সকলের বড় ছিলেন, দাদা হুজুর কেবলাকে দেখেছিলেন, জনাব শাহ সুফি শেখুল হাদিস পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি আব্বা হুজুর কেবলা রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ আমার ছোট চাচা যান জনাব শাহ সুফি পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ আমার চাচা যান জনাব শাহ সুফি পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে দেবে আল্লাহ। আল্লাহ জনাব শাহ সুফি পীর আল্লামা আবুল ফরাজ সিদ্দিকী রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। এইভাবে চাচা জানগণ একটা একটা করে হালে হালে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন আল্লাহ সকলের রূপাকে আর আপাকে সব খানাকে কবরকে গোলাপ ফুলের বাগান বানিয়ে জান্নাতের বিছানাকে বিছিয়ে দেন আল্লাহ, কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেন আল্লাহ। মুজাদ্দিদ জামানের যত খলিফা দুনিয়া থেকে চলে গেছেন আর পাঁচ হুজুর কেবলার যত খলিফা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ সকলের রূপাকে সব আল্লাহ। জনাবে শাহ সুফি হযরতে পানিগোবরা হুজুর কেবলা রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে রহমত করে আল্লাহ। মাঝেরহাট হুজুর পীরকে রহমতুল্লাহ রূপাকে সব খানাকে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ হুমায়ুনপুরি দরবার শরীফের হাজি আমিন আলী হুজুর সব খানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের চাচাজি বদরুদ্দিন চাচাজির বাপের কুলের মায়ের কুলের ওনাদের খানদানের বংশ যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, আল্লাহ এই কবরস্থানে যারা শুয়ে আছেন আল্লাহ সকলের রূপাকে আর ওয়াপাকে সবখানাকে পৌঁছে আল্লাহ। আল্লাহ সে দশ বছর বিশ বছর পঁচিশ বছর তিরিশ বছর আগেই হাতে আমরা তাদেরকে কবর দিয়ে চলে এসেছি আল্লাহ, আর তাদের খবর কেউ বলতে পারে না। যদি কিঞ্চিত গুনার কারণে কবর আযাব হয় আল্লাহ কবর আযাবকে মাফ করে দিয়ে কবরকে বেহেশতের টুকরা বানিয়ে দেবেন আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করবেন আল্লাহ, কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দেবেন, মেহেরবানি করে সবখানাকে কবরে পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ হাজির মজলিস যারা হাত তুলে আমি আমিন করছি আল্লাহ। আল্লাহ এদেরও সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, শ্বশুর শাশুড়ি, কে সকলে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ সকলের রূহ পাকে আর রোয়া পাকে মেহেরবানি করে সবখানা পৌঁছে দেবেন আল্লাহ। কবরকে গোলাপ ফুলের বাগান বানিয়ে দেবেন আল্লাহ। আজকের দিনে তো আমাদের ডক্টর কবির সাহেব যে উদ্দেশ্য করে তারা আব্বাজান, ভাইরা, আত্মীয় স্বজন সকলে মিলে যে উদ্দেশ্য করে এই খাস ইসালে সব দোয়ার মাহফিলের আয়োজন করেছেন, যে উদ্দেশ্য নিয়ে এরা দিয়েছেন, এদের সকলে মনের নেক উদ্দেশ্যকে, মনের বাসনা কামনাকে, নেক মকসদকে পূরণ করবেন আল্লাহ, মনের তামান্নাকে পূরণ করবেন আল্লাহ। এ খাস দোয়ার মাহফিলকে আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল করে নেবেন আল্লাহ। আজকে আমাদের ডাক্তার কবির সাহেব এবং তার আহলিয়া হজ পাকে যাবেন বলে নিয়ত করেছেন। আজকে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ ডাক্তার সাহেবকে তার আহলিয়াকে সহি সালামতে আল্লাহ হজ পাকে নিয়ে যেয়ে হজের সমস্ত রুকন আরকান আদায় করে খুশির সঙ্গে, সিয়াতের সঙ্গে আল্লাহ খুশি করে বাড়ি ফিরিয়ে আনবেন আল্লাহ। তাদের হায়াতকে, ইসমতকে আল্লাহ দারাজ করে দেবেন আল্লাহ। আল্লাহ যেন সমস্ত কাজ আসান হয়ে যায় আল্লাহ, সেখানে যে যেন সুস্থ থাকে, সুস্থর সঙ্গে সব কিছু যেন ভালোভাবে পালন করতে পারে তৌফিক এনায়েত করুন আল্লাহ। আল্লাহ তার জন্য সুস্থ রাখবেন আল্লাহ। আল্লাহ আজকের দিনেতে আল্লাহ অনেক ভাই হজে যাচ্ছেন, অনেক হাজী সাহেব ভাই হজে যাচ্ছেন আল্লাহ, তাদেরও আল্লাহ সহি সালামতে আল্লাহ যাত্রাকে কামিয়াব করে আল্লাহ, সহি সালামতে আল্লাহ তাদের হজ করবে আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ, আপনি রহমত করবেন আল্লাহ। আমাদেরও সে নসিব করবেন আল্লাহ। খানা খাবার না দেখিয়ে মত দেবেন না, আবার রাসূল পাকের রওজা শরীফে হাজি না দিয়ে মত দেবেন আল্লাহ। আল্লাহ আজকে আমাদের ডাক্তার সাহেবের আব্বাজান, ভাইরা এবং যারা আছেন সকলে হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত দেবেন আল্লাহ, ঘর থেকে বালা মুসিবতকে দূর করে দেবেন, খায়ের বরকত নাজিল করবেন আল্লাহ। তার সঙ্গে আমাদের সকলের হালাল রুজিতে আল্লাহ আপনি বরকত এনায়েত করবেন। চাষবাস, ব্যবসা বাণিজ্য, দোকান, কল কারখানা, চাকরি, ডাক্তারি, মাস্টারি, যার যেটা রেজেকের ওসিলা আল্লাহ আপনি বানিয়ে রেখেছেন আল্লাহ আয় উন্নতিতে বরকত দেবেন আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আল্লাহ, আল্লাহ কাজের জন্য ঘুরে বেড়ায়, পেটের জেলায় ঘুরে বেড়ায় আল্লাহ জান মালে হেফাজত করবেন, দোষ দুশ্মন থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আমাদের ঘরের ছেলেগুলো, মেয়েগুলো, বাচ্চা কাচ্চাগুলো পড়াশোনা করছে আল্লাহ এলেমে আমলে বরকত দেবেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন আল্লাহ, সমাজের বুকে মাথা তুলে দাঁড়াবার তৌফিক আল্লাহ। আল্লাহ আমার আম্মাজান বড় অসুস্থ, আল্লাহ আমার আম্মাজানকে সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ সেহাতে কুল্লি এনায়েত করবেন আল্লাহ, সাফায়ে কুল্লি এনায়েত করবেন আল্লাহ। শরীর থেকে সমস্ত ব্যায়ামগুলোকে নির্মূল করে দেবেন আল্লাহ। আবার যেন শুয়ে শুয়ে ইশারা ইশারায় নামাজ পড়তে পারে আল্লাহ তৌফিক এনায়েত করবেন। আমার আম্মা জানের হায়াত কিসমতকে দেওয়া আল্লাহ। আল্লাহ আমাদের বদরুদ্দিন চাচার হায়াত কিসমতকে দেওয়া আল্লাহ। পানি বাবা চাচাজি আল্লাহ তার হায়াত কিসমতকে দেওয়া আল্লাহ। এইভাবে আমাদের সকলের হায়াত কিসমতকে দারাজ করবেন। আমাদের বাপেরা মায়েরা যারা এইভাবে অসুস্থ আছে আল্লাহ তাদের সকলকে সুস্থ করে দেবেন আল্লাহ। শরীরের বিমারিকে আল্লাহ আপনি ভালো করে দেবেন আল্লাহ। আল্লাহ আজকে তামাম বিশ্বে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে আল্লাহ। তামাম বিশ্বে আজকে মুসলমানদের কি দূর অবস্থা আল্লাহ। আমরা মুসলমান, আমাদের উপর আর পরীক্ষা নেবেন না আল্লাহ। এখনো প্যালেস্টাইনের বুকে গাজায় হাজার হাজার মুসলমানকে আল্লাহ বোম্বিং করে বাড়ির তলায় চাপা পড়েছে আল্লাহ, তারা মরে যাচ্ছে। এইভাবে তাদেরকে হত্যা করছে। আজকে হাজার হাজার বাচ্চারা তারা কি অন্যায় করেছিল আল্লাহ। আল্লাহ বয়স্ক মানুষগুলো, মহিলাগুলো বুক চাপড়ে কাঁদছে, বাচ্চাগুলোকে লাশগুলোকে করে নিয়ে সে কান্না দেখলে পৃথিবীর কোনো মানুষ থাকতে পারবে না আল্লাহ। আপনি আর পরীক্ষা নেবেন না আল্লাহ। আল্লাহ এই বিচার আপনি করে দেবেন আল্লাহ। অন্যায়ভাবে যারা এইভাবে হত্যা করছে আল্লাহ, এর বিচার আপনি করবেন আল্লাহ। আপনার দরবারে আমরা ছেড়ে দিলাম, আশা রেখে দিলাম আল্লাহ। আল্লাহ আপনি রহমান রহিম আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ মিল মহব্বত ইত্তেফাক ইত্তেহাদের সঙ্গে থাকা আল্লাহ আমাদের সকল আল্লাহ মিল মহব্বত ভালোবাসা আল্লাহ রহমত করেন। সকলকে আল্লাহ আপনি নামাজি বানিয়ে দেবেন। নামাজ রোজা ইবাদত বান্দিগি জিকিরের প্রতি সে মহব্বত অন্তরে প্রয়োজন, জাহিরি বাতিতে মোকাম্মল করে দেবেন। আমাদের কলবগুলোকে পরিষ্কার করে নূর আলা নূর বানিয়ে দেবেন আল্লাহ। আবার হাবিবের দিদার নসিব করবেন আল্লাহ। আল্লাহ যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছে আল্লাহ, অনেক ভাই অনেক রকম সমস্যা নিয়ে এসে এখানে বসেছে আল্লাহ, সমস্যাগুলোকে আসান করে দেবেন আল্লাহ। জওয়ান মেয়ে আছে বিবাহ দিতে পারে না, বিনা পণে বিবাহের ব্যবস্থা করে দেবেন। অনেকে ঋণগ্রস্ত হয়ে আছে আল্লাহ, ঋণ পরিশোধ করার তৌফিক আল্লাহ। অনেক অসুস্থ আছে, যে যা উদ্দেশ্য হাত তুলেছে আল্লাহ সকলে পর্দার আড়ালে মা বোনগুলো হাত তুলে তাদেরকে আল্লাহ নেককার আবেদা জাহেদা খালেদা বানিয়ে আল্লাহ। আমাদের সকলকে ছেলেগুলোকে আল্লাহ আপনি নামাজি বানিয়ে দেবেন আল্লাহ। নামাজের মহব্বত অন্তরে পাওয়া যাবে আল্লাহ আপনি রহমত করবেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. بك كلمة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আসসালামু আলাইকুম। একটু আস্তে আস্তে বেরোবেন, জায়গাটা সরু আছে, সরু রাস্তা, আস্তে আস্তে বেরোবেন, ধাক্কা ধাক্কি করবেন না।